হ্যালো বন্ধুরা, কার্টুনপুরি চ্যানেলে নতুন এই এপিসোডে তোমাদের স্বাগতম। আজ তোমাদের শোনাবো এক বন্ধু ভূতের গল্প। এক ছোট্ট একটা গ্রামে বাস করত একজন বালক। ছোটকাল থেকে তিনি তার মায়ের কাছেই বড় হয়েছেন। তার বাবার কথা জানতে চাইলেই বালকটির মা বলেন, তার বাবা বিদেশ গেছেন। সত্যি বলতে ওই বালকের বাবা তার মাকে ছেড়ে দিয়ে অন্য কাউকে বিয়ে করে দূরে কোথাও ঘর সংসার করছে। তাই বালকের বাবা মা দুটাই তার মা। বালকের মা সারাদিন অন্যের বাড়িতে কাজ করেন, সেখান থেকে যা আনেন তা দিয়েই তাদের সংসার চলে। এইভাবেই তাদের দিন কাটতেছিল। বালক ক্লাস থ্রিতে পড়াশোনা করেন। বালক খুব মেধাবী, তাই পড়াশোনাও খুব ভালো করছে। বালকের স্বপ্ন একদিন তিনি অনেক বড় হবেন। কিন্তু তার ক্লাসের সবাই পিকনিকে যাবে, তাই ক্লাসের স্যার সবার কাছ থেকে টাকা চেয়েছেন। তাই বালক তার মাকে এসে বললেন,
মা, আমার ক্লাসে সবাই পিকনিকে যাবে, আমিও যাব, তাই টাকা লাগবে।
বাবা, আমার কাছে তো টাকা নাই, তুমি আগামী বছরে পিকনিকে যাইও। এখন থেকে আমি তোমার জন্য টাকা জমিয়ে রাখবো, মন খারাপ করো না বাবা।
তারপর ওই বালক মন খারাপ করে চলে গেল। একটি গাছের নিচে বসে কান্না করছে। কিন্তু ওই গাছে থাকতো এক ভূত। বালকের কান্না দেখে ভূতের খুব মায়া হলো। তাই ভূত ওই বালকের কাছে এসে বলল,
ওই বালক, তুমি এই ভর দুপুরে গাছের নিচে বসে কান্না করছো কেন? তোমার কি হয়েছে?
বালক ওই ভূতকে দেখেই ভয়ে দাঁড়িয়ে পড়ল। তখন ভূত বালককে বলল,
ভয় পেও না বালক, আমি তোমার কোনো ক্ষতি করব না। তুমি আমাকে বন্ধু ভেবে নির্ভয় বলো, তোমার কি হয়েছে? তুমি কান্না করতেছো কেন?
আমার ক্লাসের সবাই পিকনিকে যাবে, আমিও যেতে চাই, তাই মাকে বললাম। মা বলল তার কাছে টাকা নাই, তাই মন খারাপ হলো, এজন্য আর কি গাছের নিচে বসে কান্না করছি।
চিন্তা করো না বালক, আমি তোমাকে টাকা দেব। এবার তুমি খুশি তো?
হ্যাঁ ভূত মামা, আমি অনেক খুশি। তুমি সত্যিই আমার বন্ধু। আজ থেকে তুমি আমার বন্ধু ভূত।
হ্যাঁ বুঝলাম, আজ থেকে আমি তোমার বন্ধু ভূত। তাহলে বন্ধু তুমি এখন বলো, তোমার জন্য এখন আমি কি করতে পারি?
বন্ধু ভূত, আমি তোমার সাথে তোমার মতো করে উঠতে চাই আর সারা বাংলাদেশ দেখতে চাই।
তারপর বালক তার বন্ধু ভূতের সাথে সারা বাংলাদেশ ভ্রমণে বের হলো। হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দাও। আর হ্যাঁ, পরবর্তী ভিডিও সবার আগে দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবে না। ধন্যবাদ।